আগামী দিনের ভবিষ্যৎবাণী আজ আমরা এইখানে রেখে যাচ্ছি। 1999 সাল, 1999 সাল মার্জনা করে নেবেন। 1999 সাল লাল কালির চিহ্নিত সাল। বহু বহু ঘটনা প্রত্যক্ষ করবেন আপনারা। পট পটের পট পট পরিবর্তন হবে। কুশীলব প্রস্তুত, অভিনেতা অভিনেত্রী প্রস্তুত, দাবার ঘুঁটি সাজানো শেষ, গ্রিন সিগন্যালের অপেক্ষা। শুধু পর্দাটি উঠবে, নাটক দেখবেন। সারা পৃথিবীর বিশ্ব রঙ্গমঞ্চে অভিনব নাটক মঞ্চস্থ হতে চলেছে। 1999 সাল নির্ধারিত, সারা বিশ্ব স্তম্ভিত হবে। চোখকে বিশ্বাস করতে পারবে না, কানকে বিশ্বাস করতে পারবে না। চেহারা পাল্টাবে পৃথিবীর, মানচিত্র পাল্টাবে, খণ্ড জোড়া লাগবে, সীমানার গণ্ডি মুছে যাবে। বালক ব্রহ্মচারী মহারাজের ভবিষ্যৎবাণী অক্ষর অক্ষরে মিলবে, প্রত্যেকটি আপনারা দেখবেন। আমার বা সন্তান দলের।